আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। এখন যে বিষয়বস্তুর উপর আলোচনা হবে সেটা হচ্ছে রুকু সাজদা যদি আমরা ঠিকভাবে না করি তাহলে সেই নামাজটা কিন্তু আল্লাহ তাআলার রহমতের নজরে দেখেন না, কবুলও করেন না। আসুন হাদিস থেকে শুনি। আন আবি মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تجزئ صلاة الرجل حتى يقيم ظهره في الركوع والسجود। রাহু আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ ও দারামি। হযরতে আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের নামাজ ওই সময় পর্যন্ত সম্পূর্ণ নয় যতক্ষণ না সে নিজের সিজদা থেকে ওঠার সময় এবং রুকু থেকে ওঠার পরে নিজের পিঠকে একদম সোজা না করে দিচ্ছে। আমরা রুকু করে এইভাবে, রুকু থেকে এরকম করেই অনেকে সিজদায় চলে যায় না, রুকু থেকে পুরো পিঠটা এরকম সোজা করতে হবে, তারপরে আল্লাহ আকবার বলে আপনার সাজদায় যেতে হবে। অনেক সময় সিজদা থেকে উঠি এরকম উঠেই চলে যায় আবার দ্বিতীয় সিজদা, সম্পূর্ণ বসিনি, সোজা হয়নি। তো সিজদা থেকেও আমাদের একদম সোজাভাবে বসতে হবে, রুকু থেকে সোজাভাবে মাজা সোজা করতে হবে, দাঁড়াতে হবে, তারপর সেজদায় যেতে হবে। রুকুতে উঠলেন সামি আল্লাহ লিমান হামিদা, পুরো মাজা সোজা, তারপর আবার আল্লাহ আকবার বলে সিজদায়, সিজদা থেকে উঠলেন একদম পুরো সোজা হয়ে বসলেন, তারপর আবার সিজদা। আন তালাক ইবনে আলী হানফি قال قال رسول الله صلى الله عليه وسلم لا ينظر الله عز وجل إلى صلاة العبد لا يقيم فيها সুলবাহু বাইনা খুশুইহা ওয়া সুজুদিহা। রাওয়াহু আহমদ। হযরত তালাক বিন আলী হানফি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বান্দা রুকু ও সিজদার মধ্যে পিঠ সোজা না করে আল্লাহ তাআলা তার নামাজের দিকে দেখেন না, অর্থাৎ রহমতের নজরে দেখেন না, কবুল করেন না। তাহলে বোঝা গেল যে রুকু থেকে উঠা পিঠ সোজা করা, সিজদা থেকে উঠে পিঠ সোজা করা, এগুলো আমাদেরকে ধ্যান দিতে হবে। আমরা সামান্য সচেতন হওয়া না হওয়াতে আমাদের নামাজগুলোকে আমরা খারাপ করে ফেলাচ্ছি। আমরা নামাজগুলোকে আল্লাহ দরবারে গ্রহণযোগ্য করতে পারছি না। ওই জন্যই আমাদের এই বিষয়ে ধ্যান দেওয়া একান্ত প্রয়োজন। কেননা নামাজ চুরি পৃথিবীর মধ্যে সবথেকে বড় চুরি।
সমস্ত চোরের থেকে সবথেকে বড় চোর হচ্ছে যে নামাজ চোর, অর্থাৎ নামাজকে শুদ্ধভাবে আদায় না করা, সেটা চোরের ক্যাটাগরির কাজ। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে তৌফিক দান করুন নামাজের প্রত্যেকটা আরকান ধীরে সুস্থে আদায় করার। বলেন আমিন।